খুব সহজ উপায়ে আর অল্প কিছু উপকরণে কিভাবে খুবই মজাদার ছোলার ডালের হালুয়াটা তৈরি করা যায় সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা চলো রেসিপিটি দেখে নাও। হালুয়া তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি দুই কাপ পরিমাণ ছোলার ডাল। আর আমি একটি ডাল হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো এটা অবশ্যই ছোলার ডাল। আর এই ডালটাকে আমি প্রায় দুই ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর খুব ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। তো খুব ভালো করে যখন সিদ্ধ হয়ে গেছে আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, আর কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এই তো দেখো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এই ডালটাকে আমি ব্লেন্ড করে নেব। কেউ চাইলে ডালটাকে কিন্তু পাটায় বেটেও নিতে পারো। তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি, হালুয়াটা তৈরি করে নেব। তো প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপের কিছুটা বেশি ঘি। কেউ চাইলে এই রেসিপিটা কিন্তু তেল দিয়েও করতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু টেস্টটা একটু কম আসবে, আর ঘি দিয়ে করলে খুবই টেস্টি হয় এই হালুয়াটা। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম দুইটি তেজপাতা, এলাচ, এতে করে খুব সুন্দর কিন্তু ফ্লেভার চলে আসবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়া ডালগুলো। তো আমি এভাবে দুইবারে ব্লেন্ড করে এখানে দিয়ে দিয়েছি। তো ডালটা ঘিয়ের সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সেমভাবে আমি আরও একবার ব্লেন্ড করে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর সবটুকু আমি এখানে নিয়ে নিয়েছি ঘিয়ের মধ্যে। এই তো ডালটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব গুঁড়া দুধ। এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। চাইলে লিকুইড দুধও দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে এই হালুয়াটা ঘন করতে কিন্তু দিনরাত পার হয়ে যাবে। সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো এখানে গুঁড়ো দুধটা অ্যাড করার জন্য। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই ডালের সমান দিতে হবে, কেননা এখানে আমি দুই কাপ পরিমাণ ডাল নিয়েছিলাম, সে কারণে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন এখানে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টি খাবারে আমার লবণ বেশ ভালো লাগে। যারা এটা পছন্দ করেন না তারা অবশ্যই স্কিপ করবেন। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর চিনিটাকে কিছুটা গলিয়ে নিয়েছি। এখন হালুয়ার কালারটা যাতে খুব সুন্দর দেখায় সেজন্য এখানে সামান্য পরিমাণে কিছুটা জর্দার রং দিয়ে দিলাম। দেখো মিশিয়ে নেওয়ার পরে কালারটা কতটা সুন্দর এসেছে। এবার নেড়ে চেড়ে অনবরত এই হালুয়াটাকে ঘন করে নিতে হবে অল্প আঁচে। তো দেখতে পাচ্ছ বেশ কিছুক্ষণ পরে কিন্তু আমি আবার দেখাচ্ছি অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে বেশ কিছুটা বাদাম কুচি আর কিশমিশ আমি ছড়িয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আরও প্রায় দশ মিনিটের মতো আমি জাল করে আরও অনেকটাই ঘন করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন হালুয়াটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। চুলাটা অফ করে দিলাম।
এবার হালুয়াটা নামিয়ে নিয়েছি। এখন আমি একটি প্লেট নিয়েছি ছড়ানো, এর মধ্যে ঘি ছড়িয়ে দিচ্ছি। আর ঘিটা মাখানো হলে আমি এর মধ্যে হালুয়াগুলো নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। সবটুকু নেওয়া হলে স্ট্যাচুলা দিয়ে আমি সমান্তরাল করে দেব। এই তো সমান করে নিয়েছি। আর উপর থেকে কিছুটা বাদাম কুচি, কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এরপর এটা ঠান্ডা হলে পরে আমি বরফি আকারে কেটে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে ডালের হালুয়াটা। এবার ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে কেটে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা সুন্দর হয়েছে এই ছোলার ডালের হালুয়া। তো এভাবে বরফি আকারেও কেটে নিতে পারো। এই তো আমি প্লেটে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আবার চাইলে আমার মতো ঠিক এইভাবেও কিন্তু এই ছোলার ডালের হালুয়াগুলো বানিয়ে নিতে পারো। দেখো অলরেডি আমি দুইটি বানিয়ে নিয়েছি এরকম সাঁচ দিয়ে। তো প্রথমে হালুয়াটাকে মিষ্টি আকারে তৈরি করে নিতে হবে। এরপর একটি সাঁচের উপর রেখে আরেকটি সাঁচ দিয়ে আলতোভাবে চাপ দিলেই কিন্তু এই হালুয়াটা ডিজাইন হয়ে যাবে খুব সুন্দরভাবে। দেখো আর খুব সহজে কিন্তু এই হালুয়াটা উঠে যাচ্ছে। সেমভাবে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। দেখো আমি আবারও আরেকটি দেখাচ্ছি, এরকম মিষ্টি একটি তৈরি করে নিয়ে সাঁচের উপর রেখে আলতোভাবে আরেকটি সাঁচ দিয়ে একটু চাপ দিলেই কিন্তু হয়ে যাবে এই সুন্দর হালুয়াটা। আর এটা কিন্তু খুব সহজে উঠে যায়, দেখতে পাচ্ছ বন্ধুরা। যেহেতু সাঁচের মধ্যে আমি ভালো করে ঘি মেখে নিয়েছিলাম আর সেমভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। খুবই মজাদার হয় এই হালুয়াটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। আশা রাখছি আমার আজকের ছোলার ডালের হালুয়াটা তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজ এ পর্যন্ত ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।